আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুরে কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন। স্বাস্থ্য সহকারীতে কিন্তু ১১৬ জনকে নিয়োগ দেওয়া হবে। তো যারা লক্ষ্মীপুর জেলা থেকে ভিডিওটা দেখছেন বা যারা লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা আছেন, শুধুমাত্র তারা এই সার্কুলারে আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু অনেকগুলো পদ আছে, তো আপনারা দেখতেই পারছেন এখানে বেশ কিছু পদ আছে। আজকে আমরা এই সার্কুলারটা নিয়ে সুন্দর করে আলোচনা করব, কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, পদসংখ্যা, তারপরে হচ্ছে বেতন স্কেল, গ্রেড, সবকিছু আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো আপনি যদি ফুল ভিডিওটা দেখেন আপনি আবেদন করতে পারবেন কিনা না পারবেন সে বিষয়টা কিন্তু আপনি আমাদের এই ভিডিও থেকেই জানতে পারবেন। তো ফুল ভিডিওটাই আপনি A to Z শেষ পর্যন্ত দেখবেন যদি আপনি লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন। তার আগে আমি বলে নিই, অবশ্যই আমাদের যে চ্যানেলটা আছে MR. Raihan Hasan যে চ্যানেলটা আছে, চ্যানেলটাতে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যতগুলো সরকারি সার্কুলার আছে সকল সার্কুলারগুলো কিন্তু আমরা এই চ্যানেলে আপলোড করে রাখি। পাশাপাশি জেলা পর্যায়ে যে সার্কুলারগুলো আছে এগুলো আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা প্রথম থেকে দেখবো, এখানে বেশ কিছু বিষয় দেওয়া আছে। তো এটাতে বলা আছে যে অনলাইনে আবেদন করতে হবে এবং অবশ্যই যে লক্ষ্মীপুর জেলা আছে সেই লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এক নম্বর যেটা আছে, পরিসংখ্যানবিদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে 14তম গ্রেডের। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে 2 নম্বরে আছে স্টোর কিপার, 5 জনকে নিয়োগ দেওয়া হবে 16তম গ্রেডের। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে আপনি আবেদন করতে পারবেন। স্টোর কিপারে শুধুমাত্র এইচএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন এবং স্টোর কিপারের পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। 16তম গ্রেডের 5 জনকে নিয়োগ দেওয়া হবে স্টোর কিপারে। সো অবশ্যই অবশ্যই আপনারা আবেদন করবেন। 3 নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 3 জনকে নিয়োগ দেওয়া হবে 16তম গ্রেডের। 23,000 টাকা পর্যন্ত বেতন স্কেল হতে পারে আপনার হবে। সো এই ক্ষেত্রে যদি আপনি আবেদন করতে চান অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে, অবশ্যই আপনাকে কোনো স্বীকৃতি বোর্ডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার সংক্রান্ত word processing, data entry, typing ও ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে 20 শব্দ ও ইংরেজি প্রতি মিনিটে 20 শব্দ থাকলে আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আপনি আবেদন করতে পারবেন। 4 নম্বর আছে স্বাস্থ্য সহকারীতে 116 জনকে নিয়োগ দেওয়া হবে। সো যারা স্বাস্থ্য সহকারীতে আবেদন করবেন, এটা হচ্ছে সবথেকে বড় পদ। এই পদটাতে অবশ্যই আপনারা আবেদন করবেন। দেখেন একটা জেলাতে যদি আপনার একটা পদে যদি 116 জন হয়, সো এখানে প্রায় কিন্তু আপনার 125-30 জনের মতো কিন্তু একটা সার্কুলার। তো এটা কিন্তু বিশাল। তো দেখেন এই সার্কুলারটা যদি আপনার অধিদপ্তরে হতো, বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতো, সেক্ষেত্রে কিন্তু এখানে 1 লক্ষ 2 লক্ষ পর্যন্ত আবেদন করতো। কিন্তু সেক্ষেত্রে আপনার জেলা পর্যায়ে ছাড়া কেউ বাইরে আবেদন করতে পারবে না। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার কন্টেস্টটা অনেক হারে কম হবে। সেক্ষেত্রে দেখবেন একটা ভালো কিন্তু আপনার একটা চান্স আছে। সো অবশ্যই অবশ্যই যারা লক্ষ্মীপুর জেলার বাসিন্দা আছেন আবেদন করবেন স্বাস্থ্য সহকারী এই 116 জনের এই পদে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক থাকলে আপনি আবেদন করতে পারবেন।
শুধুমাত্র এইচএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও ড্রাইভার পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। এক্ষেত্রে আপনার শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। হালকা যানবাহন চালানোর দক্ষতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞ চালক সম্পন্নদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সো এই যে আমরা সার্কুলারটা দেখলাম, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল। এখন বিষয় হচ্ছে আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে, শেষ তারিখ কবে। সো আপনি যদি এই সার্কুলারে আবেদন করতে চান অবশ্যই আপনি আমাদের সহযোগিতা নিতে পারেন। আপনি কিন্তু ঘরে বসে থেকেই, বাজারে যাওয়ার প্রয়োজন নেই, ঘরে বসে থেকে আমাদের দ্বারা একদম সুন্দরভাবে আপনার আবেদনটা করে নিতে পারেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধুমাত্র SMS করবেন, বলবেন যে কোন সার্কুলার, কোন জেলার কোন সার্কুলারে আপনি আবেদন করবেন, আমরা আপনার আবেদনটা কিন্তু সুন্দরভাবে করে দিতে পারবো। 017758, 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে শুধুমাত্র টেক্সট করবেন। 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার আবেদনটা 100% একদম ডকুমেন্টের সঙ্গে মিল রেখে সুন্দর করে আবেদনটা করে দেওয়া হবে। সো অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং নিজেরা চাইলেও আবেদন করতে পারেন। এখানে আমরা প্রসেসটা দেখে দেবো। তো এই আবেদনের জন্য অবশ্যই আপনাকে 18 থেকে 32 বছরের মধ্যে আপনি আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছর হলে আপনি আবেদন করতে পারবেন, যে বিষয়টা এখানে দেওয়াই আছে। এছাড়াও যারা বিভিন্ন ধরনের কোটা আছে, প্রতিবন্ধী কোটা, শারীরিক প্রতিবন্ধী কোটা, মুক্তিযোদ্ধা কোটা, এগুলো বিষয় দেওয়া আছে। এবং যে নীতিমালাগুলো দেওয়া আছে এগুলো সবগুলো হচ্ছে আপনার মৌখিক পরীক্ষার সময় কি কি প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেই ডকুমেন্টগুলো কিন্তু দেওয়া আছে। এই ডকুমেন্টগুলো আপনাকে নিয়ে যেতে হবে। এগুলো আপনি পরবর্তীতেও দেখতে পারবেন যখন আপনার হচ্ছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন মৌখিক পরীক্ষার আগ দিয়ে। সো এগুলো আমাদের এখন দেখার প্রয়োজন নাই। সো আবেদন করার জন্য অবশ্যই আপনাকে cslakshmipurteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। cslakshmipurteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে, সে বিষয়টা এখানে দেওয়াই আছে। আর যে বিষয়টা দেওয়া আছে এখানে, আবেদনটা শুরু হয়েছে 30শে সেপ্টেম্বর, শেষ হবে 20শে অক্টোবর, অর্থাৎ 20শে অক্টোবরে কিন্তু আপনাদের লক্ষ্মীপুর জেলার এই সিভিল সার্জন কার্যালয়ের আবেদন শেষ হবে। এর মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। 300 বাই 300 পিক্সেলের ছবি এবং 300 বাই 80 পিক্সেলের স্বাক্ষর লাগবে। যারা হচ্ছে নিজেরা আবেদন করবেন এই বিষয়গুলো আপনাদের জানা আছে সম্ভবত। সো এই হলো বিষয়। এরপরে যদি আমরা বলি আবেদনের ফিটা কত টাকা, তো এখানে আবেদনের ফি যেটা সেটা হচ্ছে এখানে দুইটি SMS বাবদ দুইটা SMS দিতে হবে এবং ফি হচ্ছে 112 টাকা, অর্থাৎ 112 টাকা আপনার হচ্ছে সরকারি ফি। আর দুইটা SMS সহ প্রায় 120 টাকার মতো লাগবে আপনি যদি আবেদন করতে চান। সো এই হলো মূলত বিষয়। যারাই আবেদন করবেন এখানে সবগুলো 16তম গ্রেডের। সো এখানে সবগুলো 16তম গ্রেডের মূলত 112 টাকা আপনার ফি হয়ে থাকে। এই টাকা আপনাকে টেলিটক সিম রিচার্জ করে পে করতে হবে যারা নিজেরা আবেদন করবেন তাদের জন্য। এখানে পে কিভাবে করবেন এই বিষয়টা এখানে দেওয়া আছে। এই প্রসেসে আপনারা এখানে পেমেন্টটা করতে পারবেন। আর যারা হচ্ছে কম্পিউটার দোকান বা বিভিন্ন জায়গা থেকে আবেদন করবেন সেক্ষেত্রে তারাই দিয়ে দিবে, আমাদের থেকে আবেদন করে নিলে আমরা আপনাদের আবেদনটা করে দিয়ে কিন্তু একদম পেমেন্টটাও করে দিতে পারবো। এই নাম্বারে যোগাযোগ করতে হবে 01775830312। যে কোনো সার্কুলার, শিক্ষক পদে, এছাড়াও বিভিন্ন পদ আছে, যোগাযোগ করতে পারেন। তো এই হলো মূলত বিষয় লক্ষ্মীপুর জেলার যে সার্কুলার, অবশ্যই আপনারা আবেদন করবেন। কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় বা জানতে সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যে আমরা রিপ্লাইয়ের মাধ্যমে আপনার সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।